বেনারসের দেব দীপাবলির সন্ধ্যা যেন এক ঐশ্বরিক সন্ধ্যা, যার আকর্ষণে দেশ বিদেশ থেকে ছুটে আসেন লাখ লাখ মানুষ। দেব দীপাবলির দিন সকালে কাশী বিশ্বনাথ মন্দিরের দর্শন ও পুজো দেওয়া, সেসব তো আগের পর্বেই দেখিয়েছিলাম। আর আজকের পর্বে দেখাবো দেব দীপাবলির দিন সেই মায়াবী সন্ধ্যা, কেমনভাবে সেজে ওঠে ওই দিন বেনারস। মানুষের সমাগম, গঙ্গারতি ও বাজির খেলা, সব মিলিয়ে সে এক জমজমাট অভিজ্ঞতা, যা আজ আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তবে ভিডিও শুরুর আগে যদি আমাদের এই সিরিজের আগের পর্বগুলি না দেখে থাকেন তবে তা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক সেই মনোমুগ্ধকর সন্ধ্যার গল্প।
দেখুন, দশাশ্বমেধ ঘাট যাওয়ার মেন রাস্তাটা কিন্তু ওইটা, যেটা আমরা সকালে গেছিলাম। আর ওই রাস্তাটা এখন কিন্তু ব্যারিকেড দিয়ে বন্ধ করে দিয়েছে, এখন কিন্তু এই রাস্তাটা দিয়ে যেতে হবে, ঠিক আছে। এখন আমরা এদিক থেকে দশাশ্বমেধ ঘাটের দিকেই যাচ্ছি, যদিও এটা ঘুরিয়ে দিয়ে দিয়েছে রাস্তাটা। আর এখানে যাওয়ার সময় ওই নৌকা ভাড়া যেটা ব্যাপারটা, ওরকম সব নৌকা যাত্রী যারা যেতে চায়, নৌকায় করে দেখতে চায়, সেই রকম নৌকাওয়ালারা রয়েছে বা ক্রুজওয়ালারা রয়েছে। তারা কিন্তু এখানে এসে জিজ্ঞেস করছে, দাম দর হাঁকছে, কে সাড়ে পাঁচ হাজার ছ হাজার পার হেড। তো আজকের দিনে এরকম হয়েই থাকে, এটা নতুন কিছু নয়। কালকেও তিন হাজার সাড়ে তিন হাজার শুনছিলাম, আজকে সাড়ে পাঁচ হাজার ছ হাজার ইভেন দশ হাজার শুনলেও অবাক হওয়ার কিছুই নেই। এখানে এখন গলি গলির ভেতর দিয়ে আমাদেরকে ঘাটে পৌঁছাতে হচ্ছে, মানে কোন ঘাটে গিয়ে আলটিমেটলি উঠবো ভগবান জানে। আপাতত যেখান দিয়ে লোক যাচ্ছে ওই সাথে সাথেই চলে যাচ্ছি, গলি গলি দিয়ে একদম ভেতর দিয়ে। আমি নিজেও চিনতে পারছি না আদৌ যে কোন দিকে যাচ্ছি।
ওখানে দশাশ্বমেধ ঘাট অন্য রাস্তা দিয়ে গেলাম বটে, কিন্তু গিয়ে দেখলাম এত ভিড় যে আর সামনে এগোনো যাবে না। তাই বাইপাস করে অন্য রাস্তা দিয়ে আবার অন্য ঘাটের দিকে এগিয়ে চললাম। শুধু আমরা নয়, এরকম আরও অনেক লোকই করছিলেন। আমরা জাস্ট ওদেরকে ফলো করে এগিয়ে যাচ্ছিলাম, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, অনেকটাই হেঁটে অনেক চড়াই উতরাই পার করে আমরা শেষমেশ দশাশ্বমেধ ঘাটের পাশে আরেকটা ঘাট ছিল, সেই ঘাটের সামনে এসে উপস্থিত হয়েছিলাম। আমরা প্রায় চারটে নাগাদ ঘাটের সামনে পৌঁছে গেছিলাম এবং দেব দীপাবলি উপলক্ষে ওখানকার অনুষ্ঠানের যা প্রিপারেশন চলছিল সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখছিলাম। আর অন্যদিকে ভিড় তো ক্রমে বেড়েই চলেছিল।
প্রায় আড়াই ঘন্টা ধরে দাঁড়িয়ে অপেক্ষা করার পর শুরু হলো সন্ধ্যারতি প্রায় সাড়ে ছটা নাগাদ। দশাশ্বমেধ ঘাটে সন্ধ্যারতি শেষ হওয়ার পর এই যে নৌকোগুলোকে দেখছেন বা বোটগুলোকে দেখছেন, এগুলো কিন্তু হরিশ্চন্দ্র ঘাটের দিকে এগিয়ে চলেছিল, কারণ ওই ঘাটেই কিন্তু লেজার শোটা হয়। আমরা যদিও ওইদিকে যাইনি, কারণ আমাদের সামনে আতশবাজির শোটাও দেখাচ্ছিল। তো যে কোনো একটাই দেখতে পারা যেত, কারণ দুটোই প্যারালালি চলছিল দু সাইডে।
আজকে ফিফথ নভেম্বর, এখন বাজে হচ্ছে দশটা বাজতে পাঁচ। এই মুহূর্তে গোধুলিয়া চকের অবস্থা দেখুন, বিভৎস ভিড়। মানে আমাদের কলকাতার দুর্গাপূজায় যেমন ভিড় হয় সেই রকম ভিড়। আমরা এই জাস্ট সব দেখে ফিরলাম, মানে ফায়ার ক্র্যাকিং এবং কি বলবো ওই আমাদের যে আরতি, সেগুলো দেখে জাস্ট ফিরলাম। মানে দারুণ, কিন্তু ভীষণ ভিড় এবং কিছু কিছু ক্ষেত্রে লাইফ রিস্কও বটে। যাক, ওভারঅল সব মিলিয়ে ভালোই এক্সপিরিয়েন্স। কিন্তু এখানে একটা জিনিস আমি বলবোই, অভিযোগই বলতে পারেন, সেটা হচ্ছে যে এখানে এত ভিড়, এত মানুষ বেরিয়েছে, কিন্তু তাদেরকে মেনটেন করার জন্য কিন্তু যথেষ্ট পুলিশ এখানে নেই। খুব কম মাত্রায় পুলিশ, মানে একটা জায়গায় যেখানে দশটা পুলিশ থাকার কথা সেখানে আছে মাত্র চারটে কি পাঁচটা পুলিশ। তো এই জায়গাটার জন্য আরও বেশি এইখানটা ম্যাসাকার হয়ে রয়েছে। এই দেখুন, এই হচ্ছে আমাদের ব্যালকনি, আর এই যে ব্যালকনি থেকেই আমরা ফায়ার ক্র্যাকিংও দেখতে পাচ্ছি। দারুণ, এটা একটা দারুণ অভিজ্ঞতা। ব্যালকনি থেকেও যে এত সুন্দর দেখতে পাবো ভাবিনি। সামনে থেকে তো দেখলামই, ইভেন ব্যালকনিতে এসেও দেখতে পাচ্ছি।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরের পর্বে আমি বেনারসের সাইট সিন সম্পর্কিত ভিডিও নিয়ে আসব। তাহলে দেখা হচ্ছে পরের পর্বে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Happy rovers.